আপনার হলো গিয়া আমাদের এলাকায় অনেক ইয়ে বিগত কালকে পরশু দিন একটা সাপ মারছি কারণ ছোট বাচ্চারা এটা আপনার হলো গিয়া আমাদের এলাকার হলো অন্যমান্য ব্যক্তিরা তারা ধরতে বলছে জুয়েল বাই তার কথার উপর ভিত্তি করে আমরা এটা ঘুরছি নিয়ে আসবে হ্যাঁ সামনে ভাত দিয়ে ধরা হইছে আপনার হলো গিয়া সামনে একটা

মানে আপনার আপনার ফরিদপুরের নেতাকর্মীরা এরা পুরস্কৃত করবে এই এরপর ভিত্তি করে আর কি আমি সবটা রিস্ক নিয়ে ধরতাম